বিশ্বব্যাপী ট্রাম্পের চোখ রাঙানির মধ্যেই হাত ধরল বিশ্বের দ্বিতীয় ও চতুর্থ অর্থনীতি। যৌথভাবে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি ও চতুর্থ বৃহত্তম জনসংখ্যা হিসাবে মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষর করল ভারত এবং ইউরোপীয় ইউনিয়ন। দিল্লির হায়দ্রাবাদ হাউসে স্বাক্ষরিত কয়েকটা সই কাঁপিয়ে দিল হোয়াইট হাউসের ভিত, শেষ করে দিল একেবারে চীনের আধিপত্য। ভারত ও ইউরোপীয় ইউনিয়নের বাণিজ্যে নতুন যুগের সূচনা হলো সাতাশে জানুয়ারি। প্রায় কুড়ি বছর ধরে আলোচনার পর অবশেষে সিদ্ধান্তে পৌঁছল দুপক্ষই। এই চুক্তিকে বলা হচ্ছে বিশ্বের সর্ববৃহৎ বাণিজ্য চুক্তি, মানে mother of all deals. আর এর জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ দিচ্ছেন অনেকেই। আমরাও বলছি thank you mister Trump. নমস্কার, আমি শুভ্র চট্টোপাধ্যায় আর আপনারা দেখছেন madhyom ইউটিউব চ্যানেল। প্রতিবেদনটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু। আজ আমরা এই ভিডিওতে এমন এক চুক্তির ময়নাতদন্ত করব যা শুধু অর্থনীতি নয়, বরং আপনার এবং আমার জীবনের ওপর সরাসরি প্রভাব ফেলতে চলেছে। কেন ষোলো বছর ধরে এই আলোচনা আটকে ছিল আর এখন কেন এটা নিয়ে এত তোড়জোড়, চলুন বিস্তারিত আলোচনা করি। মুক্ত বাণিজ্য চুক্তি বা free trade agreement এটা আসলে কি? সহজ কথায় মুক্ত বাণিজ্য চুক্তি হলো দুটি পক্ষ বা দেশের মধ্যে এমন এক অঙ্গীকার যেখানে তারা একে অপরের পণ্য আমদানির সময় চড়া শুল্ক বা ট্যাক্স নেবে না। ধরুন ইউরোপ থেকে একটা দামি মেশিন ভারতে আসছে, বর্তমানে তার উপর হয়তো বেশ মোটা ট্যাক্স দিতে হয়। এই চুক্তি হলে সেই ট্যাক্স শূন্যের কাছাকাছি চলে আসবে, ফলে ব্যবসা করা হবে জলের মতোই সহজ। ভারত এবং ইউরোপীয় ইউনিয়ন বর্তমানে একে অপরের অত্যন্ত শক্তিশালী বাণিজ্যিক পার্টনার, কিন্তু এই চুক্তির অভাবে দুপক্ষই প্রতি বছর কোটি কোটি ডলারের বাণিজ্যের সুযোগ হারাচ্ছিল। ভারত ও ইউরোপিয়ান ইউনিয়নের জন্য এটি কেন গেম চেঞ্জার? দুপক্ষেরই মোট তিনটি বৃহৎ ক্ষেত্রে এই চুক্তির প্রত্যক্ষ ও ব্যাপক প্রভাব পড়তে চলেছে। এক নম্বর হলো রপ্তানি বৃদ্ধি, দু নম্বর হলো সার্ভিস সেক্টর ও ভিসা, আর তিন নম্বর হলো চীন নির্ভরতা কমানো। রপ্তানি বৃদ্ধি, এটা ভারতের ইতিহাসে সবচেয়ে বড় ও ব্যাপক বাণিজ্য চুক্তি, যেখানে পণ্য, পরিষেবা এবং বিনিয়োগ তিন ক্ষেত্রকেই অন্তর্ভুক্ত করা হয়েছে। দু হাজার তেইশ সালে ইউরোপিয়ান ইউনিয়ন ভারতের জন্য জিএসপি বা জেনারেলাইজড স্কিম অফ প্রিফারেন্স সুবিধা প্রত্যাহার করে নিয়েছিল।
যার ফলে ভারতীয় রফতানিকারকদের ওপর বাড়তি শুল্কের বোঝা পড়েছিল। এখন নতুন চুক্তিতে ভারতের জন্য বস্ত্র, ওষুধ, যন্ত্রপাতি, ইস্পাত, পেট্রোলিয়াম পণ্য ও বৈদ্যুতিক সরঞ্জাম খাতে বড় সুবিধা এনে দেবে। ইউরোপিয়ান ইউনিয়ন ভারতকে একশো চুয়াল্লিশটি পরিষেবা উপখাতে প্রবেশ অধিকার দেবে, আর ভারত ইউরোপিয়ান ইউনিয়নকে একশো দুইটি উপখাতে সুযোগ দেবে, যার মধ্যে আর্থিক পরিষেবা, সামুদ্রিক পরিবহন ও টেলিযোগাযোগ খাত উল্লেখযোগ্য। সার্ভিস সেক্টর ও ভিসা। এই চুক্তির ফলে ভারতীয় চিকিৎসক, ইঞ্জিনিয়ার, তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞদের ইউরোপীয় সংস্থায় যোগদান করা আরও সহজ হবে। এই চুক্তিতে প্রফেশনাল মোবিলিটি নিয়ে বিশেষ জোর দেওয়া হচ্ছে, যার ফলে দুপক্ষেরই দক্ষ কর্মীরা উপকৃত হবেন এবং ভিসার জালজট অনেকটাই কমবে। চীন নির্ভরতা কমানো। বর্তমানে ইউরোপের অনেক দেশ তাদের সাপ্লাই চেনের জন্য চীনের বিকল্প খুঁজছে। ভারত নিজেকে সেই বিকল্প হিসেবে তুলে ধরতে চায়। একে বলা হয় চায়না প্লাস ওয়ান স্ট্র্যাটেজি। ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে চুক্তির পর ভারতও চীনের সমকক্ষ হয়ে উঠতে পারবে। ইউরোপীয় ইউনিয়নের প্রত্যাশা। ভারত তাৎক্ষণিকভাবে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে আমদানি হওয়া তিরিশ শতাংশ পণ্যের ওপর শুল্ক নেবে। মোটের ওপর ইউরোপিয়ান ইউনিয়নের ছিয়ানব্বই দশমিক ছয় শতাংশ পণ্যের ওপর শুল্ক কমানো বা পুরোপুরি তুলে নেওয়া হবে। এতে ইউরোপীয় সংস্থাগুলির বছরে প্রায় চার বিলিয়ন ইউরো সাশ্রয় হবে। গাড়ি ছাড়াও যন্ত্রপাতি, রাসায়নিক ও ওষুধের ওপর ভারতের বিদ্যমান উচ্চ শুল্ক প্রায় পুরোপুরি তুলে নেওয়া হবে। বিমান ও মহাকাশ প্রযুক্তির পণ্যের ওপর শুল্ক প্রায় সম্পূর্ণভাবে বাতিল করা হবে। ইউরোপিয়ান ইউনিয়ন থেকে আমদানি হওয়া ওয়াইন ও মদের ওপর বর্তমান দেড়শো শতাংশ শুল্ক কমিয়ে কুড়ি থেকে তিরিশ শতাংশে আনা হবে ওয়াইনের ক্ষেত্রে। স্পিরিটসের ক্ষেত্রে চল্লিশ শতাংশে আনা হবে এবং বিয়ারের ক্ষেত্রে তা পঞ্চাশ শতাংশ করা হবে। এছাড়া আর্থিক ও সামুদ্রিক পরিষেবায় ইউরোপীয় সংস্থাগুলিকে আরও বেশি প্রবেশ অধিকার দেওয়া হবে। শুল্ক প্রক্রিয়া সহজ করা হবে এবং মেধাস্বত্ব বা ইন্টেলেকচুয়াল প্রপার্টি সুরক্ষা আরও জোরদার করা হবে। ভারতের কি লাভ হবে? ইউরোপিয়ান ইউনিয়ন ভারতের নব্বই শতাংশ পণ্যের ওপর শুল্ক পুরোপুরি তুলে নেবে এবং সাত বছরের মধ্যে তা তিরানব্বই শতাংশে পৌঁছাবে। তাৎক্ষণিকভাবে শুল্কমুক্ত সুবিধা পাবে সামুদ্রিক খাদ্য যেমন চিংড়ি ও হিমায়িত মাছ, রাসায়নিক, প্লাস্টিক ও রাবার, চামড়া ও জুতো, বস্ত্র, পোশাক, ধাতু, রত্ন ও গয়না শিল্প।
প্রায় ছ শতাংশ পণ্যের ক্ষেত্রে আংশিক শুল্ক ছাড় ও কোটা প্রযোজ্য হবে। এতে ইউরোপিয়ান ইউনিয়নের গড় শুল্ক ছাড় তিন দশমিক আট শতাংশ থেকে নেমে আসবে শূন্য দশমিক এক শতাংশে। মোটের ওপর দ্বিপাক্ষিক বাণিজ্যের নিরানব্বই দশমিক পাঁচ শতাংশ কোনো না কোনোভাবে শুল্ক ছাড়ের সুবিধা পাবে। তবে ভারত এখনও ইস্পাত রফতানির কোটা বাড়ানোর বিষয়ে আলোচনা চালাচ্ছে। বর্তমানে ইউরোপিয়ান ইউনিয়ন ভারতকে বছরে ষোলো লক্ষ টন ইস্পাত শুল্কমুক্ত রফতানির অনুমতি দেবে, যা ভারতের বর্তমান রফতানির প্রায় অর্ধেক। কেন দেরি? ষোলো বছর সময় তো কম নয়, তাহলে সমস্যাটা কোথায়? ভারত চায়নি ইউরোপের ভর্তুকি পাওয়া সস্তা পনির বা দুধ ভারতের বাজারে ঢুকে আমাদের কৃষকদের বিপদে ফেলুক। জার্মানি বা ফ্রান্সের গাড়ি যখন ভারতে আসবে তখন আমাদের দেশীয় টাটা বা মহিন্দ্রা যাতে ক্ষতির মুখে না পড়ে তা নিশ্চিত করতে ভারত চায় ধীরে ধীরে শুল্ক কমাতে। ইউরোপের নিয়ম খুব কড়া, তারা চায় ভারত তাদের মতো কঠিন পরিবেশগত আইন এবং ডেটা প্রোটেকশন ল মেনে চলুক। ভারত মনে করে এটা আমাদের উন্নয়নের পথে বাধা হতে পারে। মূলত এই সমস্ত কারণেই আটকে ছিল চুক্তি। ভূ রাজনৈতিক প্রেক্ষাপট। দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ সালের সাম্প্রতিক বৈঠকগুলো থেকে বোঝা যাচ্ছিল মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরের স্বার্থে দুপক্ষই এখন নমনীয় হতে রাজি, কারণ রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর বদলে গেছে বিশ্ব রাজনীতি। ভারত এবং ইউরোপ এখন একে অপরের ওপর নির্ভরশীল হতে চায়, যাতে চীনের মতো কোনো একটা দেশের ওপর অতিরিক্ত নির্ভর করতে না হয় ইউরোপকে। ইউরোপের জন্য এটা শুধু বাণিজ্য নয়, এটা একটা নিরাপত্তার কবচও বটে। আপনার ওপর কি প্রভাব পড়বে? মোদ্দা কথা হলো, এই চুক্তিটি সই হওয়ার ফলে আগামী পাঁচ দশ বছরে আপনি ভারতে তৈরি হওয়া প্রচুর নতুন চাকরি দেখতে পাবেন। একই সাথে ইউরোপীয় ব্র্যান্ডের জিনিসপত্র আপনার হাতের নাগালে চলে আসবে। এটা ভারতের জন্য একটা বিশাল অর্থনৈতিক উত্তরণের দরজা খুলে দেবে। এই চুক্তি নিয়ে আপনার মনে কি কোনো প্রশ্ন আছে? তাহলে নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
उत्तर प्रदेश के मुख्यमंत्री योगी आदित्यनाथ के नेतृत्व में आज उत्तर प्रदेश में गौमाता न केवल सुरक्षित है, बल्कि प्रदेश की अर्थव्यवस्था को नई ताकत दे रही हैं। मुख्यमंत्री योगी आदित्यनाथ ने गोवंश संरक्षण को सामाजिक, सांस्कृतिक और आर्थिक क्रांति में बदल दिया।
प्रधानमंत्री narendra modi के विजन और योगी सरकार की कार्य योजना से दो जनवरी दो हज़ार उन्नीस को देश की पहली निराश्रित गोवंश संरक्षण नीति उत्तर प्रदेश में लागू हुई।
अगर कोई किसान चार गोवंश रखता है तो चार गोवंश के लिए छह हजार रुपए महीना हम उनको देते हैं, आम के आम और गुठली के भी दाम। यानी गौ माता की सेवा का पुण्य भी पाओ और सरकार का अनुदान भी पाओ।
आज प्रदेश में सात हज़ार सात सौ सत्रह गौशालाओं में बारह लाख बावन हजार गोवंश संरक्षित हैं। पाँच सौ बीस मोबाइल वेटनरी यूनिट्स, दो हज़ार दो सौ से अधिक प्राथमिक पशु चिकित्सालय और दो हज़ार पाँच सौ पचहत्तर पशु सेवा केंद्र दिन रात सक्रिय हैं। ग्राम स्तर पर जैविक खेती को बढ़ावा मिल रहा है। प्रतिदिन पाँच हज़ार पाँच सौ टन गोबर से वर्मी कंपोस्ट, गोकास्ट, धूपबत्ती, जीवामृत, घनामृत जैसे उत्पाद बन रहे हैं, जिनमें महिला समूहों की सक्रिय भागीदारी ने लाखों महिलाओं को आत्मनिर्भर बनाया है। स्वदेशी नस्लों के संरक्षण और तीन लाख आठ हजार निःशुल्क कृत्रिम गर्भाधान से दुग्ध उत्पादन में ऐतिहासिक वृद्धि हुई है। तीन सौ नब्बे लाख मीट्रिक टन का रिकॉर्ड उत्पादन, एक लाख सड़सठ हजार करोड़ रुपए के योगदान के साथ गौ आधारित ग्रामीण अर्थव्यवस्था आज उत्तर प्रदेश मॉडल की सफलता का प्रमाण है। एक ऐसा मॉडल जो आत्मनिर्भर गांव और समृद्ध भारत का सपना साकार कर रहा है। मुख्यमंत्री सहभागिता योजना तथा पोषण मिशन अंतर्गत एक लाख चौदह हजार नवासी लाभार्थियों को एक लाख उनहत्तर हजार चौबीस गोवंश सुपुर्दगी में दिए गए हैं।
मेरा नाम गोरखनाथ यादव, ग्राम जौकाबाद, पोस्ट कुलहन, जिला जौनपुर, उत्तर प्रदेश का रहने वाला हूँ। उत्तर प्रदेश सरकार द्वारा हमें सत्तर हजार रुपये गौशाला बनाने के लिए मिला, जिसमें हमने सत्ताईस बाई दस का गौशाला बनवाया।
गोमाता संरक्षण के इस मॉडल से उत्तर प्रदेश में सभी तरह के कार्यक्रम तथा योजनाएं बनाई गई हैं, जिससे राज्य के साथ साथ देश का भी विकास हो रहा है। गोमाता का आशीर्वाद, विकसित उत्तर प्रदेश, विकसित भारत।